নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি কিন্তু আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এখানে দেখুন কিছুটা কিন্তু আমি ভেন্ডি বোটাগুলোকে কেটে নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ একটা ভেন্ডির ঝালের রেসিপি। এবারে এর মধ্যে আমি দেব হলুদ, আর দেব নুন, এক চামচ বেসন, আর হাফ চামচ মতন দিচ্ছি চালের গুঁড়ো। এবারে এটাকে খুব সুন্দর করে একটু মেখে নেব। এইভাবে তো করে ভেন্ডিটা ভেজে যদি আপনারা ভেন্ডির ঝাল করেন, দেখবেন ভেন্ডিগুলো তো গোটা গোটা থাকবে আর ভেন্ডিগুলো খুব সুন্দর ক্রিস্পি হবে। তো এই যে আমাদের ভেন্ডিগুলো কিন্তু দেখুন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে একটা সাইডে আমরা রেখে দিচ্ছি। আর এখানে মশলার জন্য লাগছে দেখুন খুব একটা কিন্তু বেশি উপকরণ কিন্তু আমার নেই। এখানে আমি ব্যবহার করছি এক চামচ পোস্ত, আর এখানে ব্যবহার করছি আমি এক চামচ কালো সর্ষে, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তো এর একটা কিন্তু আমরা পেস্ট তৈরি করে নেব। তো চলুন এটার আমি পেস্ট তৈরি করে নিচ্ছি, আর দেখা হচ্ছে আমার রান্নাঘরে। এবারে আমরা কি করব, প্রথমে ভেন্ডিটাকে ভেজে নেব। সর্ষের তেল, তো তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবারে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। সব ভেন্ডিগুলো কিন্তু আমি একসাথেই দিয়ে দিচ্ছি। এবারে একটু ভেজে নেব। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবারে ভেন্ডিটাকে তুলে নেব। আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দেব কালো জিরে, বেটে রাখা সর্ষে, বেটে রাখা পোস্ত। সর্ষে আর পোস্ত বেটে রাখা বাটিটা ধুয়ে একটু কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবারে দেবো একটা ছোট টমেটো কুচি, স্বাদ মতো নুন, আর আমি এখানে সামান্য হলুদ দিচ্ছি, আর দিচ্ছি সামান্য একটু চিনি। এবারে মশলাটাকে একটু কষিয়ে নেব। এদিকে আমাদের মশলা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে রাখা ভেন্ডিটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে একটু মিক্স করে নেব। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল কিন্তু খুব একটা দেবো না, যেহেতু আমি ঝাল বলেছি ভেন্ডির, তো অল্প কিন্তু আমি এখানে জলের ব্যবহার করছি। এবার দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে এটাকে এবারে ফুটতে দেবো। তো এইদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের ভেন্ডির ঝাল কিন্তু রেডি। এবার উপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। তো এই যে বন্ধুরা, তৈরি করে নেওয়া হয়ে গেল আজকে আমাদের ভেন্ডির ঝালের রেসিপি। আশা করি আজকে আমাদের রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি আমাদের রেসিপি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা আজকের আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকের মতন এতটুকু। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।